কি খাচ্ছ এখন?
কিসমিস খাইতেছি,
সারাদিন একের পর একটা খাওয়াতে আছো তুমি।
খুব ভালো লাগে, কিন্তু গরমের জন্য খেতে পারতেছি না, প্রচুর গরম বুঝছেন। এই গরমে খাওয়া দাওয়া ভালো লাগতেছে না। আপনাদের ভাইয়া গাছ থেকে একটা কাঁঠাল নিয়ে আসছে কাঁঠাল খাওয়ার জন্য, আইসে বলতেছে হাসি কাঁঠাল খাইবা, এই গরমে কি কাঁঠাল খাওয়া যায়? তারপর আমি দুটা ঘুষ খেয়েছি। আর আমার মতো কেউ কাঁঠাল পাগল থাকলেও কাঁঠাল খাবেন না এই গরমে, অবস্থা খারাপ হয়ে যাবে, প্রচুর গরম বুঝছেন।
আরে এখন তো কাঁঠাল সিজন, না খাইলে আর খাইবো কখন? কাঁঠালটা ভালো লাগে খাইতে।
এখন দেখো একেবারে ঘেমে যেতেছি, মানে বাসার ভিতরে বুঝছেন, মানে ঘরের ভিতরে ভিডিও করছি, তারপরে এত গরম লাগতেছে কোয়ার মতো না, প্রচুর গরম। কাঁঠালের সময় তো এখন সবাই কাঁঠালই খাবে, কিন্তু মানে কাঁঠালটা খেলে তো অবস্থা খারাপ হয়ে যাবে, যে গরম, আরো কারেন্ট হয়ে যাবে শরীর, প্রচুর গরম।
গরম আর গরম।
আর ঈদ তো চলে এসেছে, আমার প্রিয় ভাইদের প্রিয় বোনদের বলছি, কত তারিখ ঈদ? ষোলো তারিখ।
ষোলো তারিখ সতেরো তারিখ এর ভিতরে হবে আর কি।
ও আচ্ছা, তো আজকে হচ্ছে এক তারিখ, এই তো এসে গেছে ঈদ।
ষোলো সতেরো। হুম হুম।
দেখতে দেখতে সময়টি কিভাবে চলে গেছে, খুব ভালো লাগতেছে।
হুম।
আবার আপনাদেরকে বলবো ঈদ মুবারক। সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব, আপনারা সুন্দর সুন্দর ভিডিও দেবেন। আর আমাদের কাজেই দর্শকদের সুন্দর সুন্দর ভিডিও দেওয়া, সুন্দরভাবে মনে করেন আপনাদের সাথে কথা বলা, ঠিক আছে। আর এই ঈদে কিন্তু গরমে আমি এত কাজ করতে পারতেছি না, তারপর আমি মোটামুটি কাজ করতেছি। আপনাদের ভাইয়া কিন্তু আজকে ঈদের বাজার করে নিয়ে আসছে, মানে আজকে সারাদিন আমি সবকিছু গুছাইছি বুঝছেন, সবকিছু। আর আমার ফ্রিজ টিজ পরিষ্কার করে রাখছি সুন্দর করে, পরিষ্কার অলরেডি হয়ে গেছে আমার ফ্রিজ, পরিষ্কার করে রাখছি, রেখে দিছি, কাজ সাইরে লাইছি, গরম না। আর আবার দেখবেন মানে ঈদের কয়েকদিন আগে প্রচুর বৃষ্টি হবে, মানে এটা সবসময় কোরবানি ঈদের সময় মানে বৃষ্টি হয়,
হ্যাঁ, প্রতি বছরই বৃষ্টিটা আসে।
হ্যাঁ বৃষ্টি থাকে, বৃষ্টি থাকে, খুব ভালো লাগে, কিন্তু বৃষ্টির মধ্যে মতো কাজকর্ম করতে এতটা ভালো লাগে না। দেখো গরমে আমি কি অবস্থা হইতেছে আমার, প্রচুর গরম।
মারাত্মক গরম তো, ঘামে ভিজে গেছে। আর তোমার তার বেশি গরম লাগে।
হুম, আমার আরো বেশি গরম লাগতেছে প্রচুর, কি আর বলবো, এত গরম। আর সন্ধ্যা হয়ে যাইতেছে, আজকে কিন্তু সন্ধ্যায় ভিডিও করতেছি, মানে সারাদিন কাজকর্ম করছি, কাজে ব্যস্ত ছিলাম, মানে ভিডিও করতে পারি নাই, এজন্য আজকে ভিডিওটা কিছুক্ষণ পরে আপলোড দেবো।
কাজের ব্যস্ততার কারণে।
এজন্য আজকে আপনাদেরকে সুন্দরভাবে ভিডিও করতেছি। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।